নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুঁটি মাছ ভাপা। একদম কম সময়ে কম উপকরণে কি করে পুঁটি মাছের তেল ঝাল রেসিপি করা যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশি কথা না বলে মূল পর্বে চলে যাওয়া যাক। পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ আর স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর লবণ, আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। এই সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণ মাছটাকে রেখে দিতে হবে। মাছটাকে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু মাছের গায়ে সমস্ত মশলা একদম বসে যাবে। এটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতন রেখে দিলেই চলবে। এরপরে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে মাখানো মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে যে বাটিতে আমি মাছগুলোকে মাখিয়েছিলাম সেটা ধুয়ে সামান্য জল আর অল্প একটু জল দিয়ে আমি মাছগুলোকে ডুবিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আর সামান্য কিছু উপকরণ। যে উপকরণগুলো আমি আগে ব্যবহার করেছিলাম সেই উপকরণগুলোর মধ্যেই কিছু উপকরণ এখানে অ্যাড করব। দিয়ে দিলাম একটু লবণ আর সর্ষের তেল, কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি রঙের জন্য। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো গ্যাসের ওভেনে। ঢাকা দিয়ে গ্যাসের ওভেনে দেওয়ার পরে আমি ঠিক 5 মিনিট বাদে ঢাকাটা খুলব। 5 মিনিট পর্যন্ত আমি এটাকে হতে দেবো। 5 মিনিট বাদে যখন আমি এটা খুলে নেব তখন দেখা যাবে পুঁটি মাছ আমার একদম প্রায় রেডির মুখে। এরপরে আমি একটু হাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর 2-4 মিনিট ফুটিয়ে নেব। একদম ফুটিয়ে নিলে কিন্তু আমার পুঁটি মাছের তেল ঝাল ভাপা রেসিপি তৈরি হয়ে যাবে। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তোমাদের কার কার এরকম রেসিপি খুব পছন্দ তার একবার যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার অনুরোধ রইল তোমরা একবার রেসিপিটা করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আমার তো মনে হয় খুব ভালোই লাগবে। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। দেখো যেমন রং তেমন তার স্বাদ, দুটোই কিন্তু অসাধারণ হয়েছে। আর তোমরা যারা এখন আমার বন্ধু হয়ে পাশে থাকোনি তারা কিন্তু তাদের কাছে অনুরোধ রইল বন্ধু হয়ে।